হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আজ আমি জয়পুরহাটের বাণিজ্য মেলায় যাব এবং র্যান্ডম লোকেদের র্যান্ডম কিছু প্রশ্ন করব। তারা যদি আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে তাহলে তাদের দেবো আমি পুরস্কার। তো চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ভাইয়া হ্যালো,
खेलेगा फ्री फायर?
হ্যাঁ ভাই।
খেলেন ভাইয়া? প্রশ্ন করি একটা ফ্রি ফায়ার নিয়ে, বলতে পারলে পুরস্কার আছে। ভাই একটু যদি আওয়াজ একটু জোরে দিতেন। ফ্রি ফায়ারের জনকের নাম কি?
ভাই তেমন তো খেলা হয় না।
খেলেন ভাই? আপনি ফ্রি ফায়ার খেলেন? খেলেন না? ফ্রি ফায়ার খেলেন না? খুব কম, খুব কম। তা আপনাদের লেভেল কত ভাইয়া?
একটা ছিল চুয়ান্ন, তারপর থেকে অত খেলা হয় না, টুকটাক খেলা হয়।
টুকটাক। ধন্যবাদ ভাইয়া, কথা বলে ভালো লাগলো। ভাই ভাই ফ্রি ফায়ার খেলেন?
না, আগে খেলতাম।
আগে খেলতেন? ফ্রি ফায়ার সম্পর্কে প্রশ্ন ধরলে বলতে পারবেন?
বলেন।
ফ্রি ফায়ারের ভাই যদি দাঁড়াইতেন হাঁটতে কষ্ট হয়।
আলসা রোগে ধরছে আমায়, বলতে আমার আলসা লাগে।
ফ্রি ফায়ারের প্রতিষ্ঠাতার নাম কি?
জানি।
আচ্ছা, ইত্যাদি দেখছেন কোনোদিন? ইত্যাদি ইত্যাদি এর পরিচালকের নাম বলতে পারবেন?
না।
ভাই ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, হ্যালো, ফ্রি ফায়ার খেলেন?
হ্যাঁ ভাই, খেলি তো।
তাহলে আপনার লেভেল কত ভাইয়া?
আমার দুইটা আইডি আছে, একটা মামার একটা আমার।
লেভেল কত সেগুলো?
একটা হলো সাতষট্টি আর একটা হলো মানে চৌষট্টি।
আপনি তো প্রো প্লেয়ার ভাই, তাহলে ফ্রি ফায়ার সম্পর্কে প্রশ্ন ধরি আপনাকে কিছু।
চেষ্টা করি, চেষ্টা করবো।
আচ্ছা, ফ্রি ফায়ারের জনকের নাম বলতে পারবেন?
জনকের নাম, ফ্রি ফায়ার জনকের নাম
যদি বলতে পারেন পুরস্কার আছে।
ফ্রি ফায়ার জনকের নাম কিন্তু নাই মালুম বা ভিডিওকে।
সার্চ দেওয়া যাবে না ভাইয়া, সার্চ দেওয়া যাবে না।
আহা, নাই মালুম, নাই মালুম।
আহ, বাংলাদেশের পুলিশের যে প্রধান, পুলিশ প্রধান, তার নাম বলতে পারবেন?
না, ওইগুলা আমার সম্পর্কে ধারণা নাই ভাই।
আর্মি প্রধানের নাম বলতে পারবেন? সহজ।
আরবি প্রধান আহ, আর দাঁড়া দাঁড়া,
ইজি ভাই ইজি, কয়েকদিন আগে আমরা অনেক নাম শুনছি।
মিজানুর রহমান আজহারি।
মিজানুর রহমান আজহারি আর্মির প্রধান।
না না, আর্মির প্রধান।
হ্যাঁ, সেনা প্রধান।
ও
ইজি ভাই ইজি, উত্তর দিতে পারলে পুরস্কার আছে।
ভাই বলতে পারবো না তো।
ভাই ভাবেন, আরো দশ সেকেন্ড সময় দিলাম আপনাকে।
চিনোস আমি কেডা? আচ্ছা কেডাই আপনি কেডা? আরে এই
এক, দুই,
ये फंस गया सी एम।
তিন।
বলতে পারবো না, আমার অত সময় জ্ঞান নাই অত।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ, ভালো লাগলো। হ্যালো ভাইয়া, ভালো
आप कौन? कहाँ लगाया फोन?
আছেন?
আছে ভাইয়া।
ভাই ফ্রি ফায়ার খেলেন?
না ভাইয়া, খেলি না।
পাবজি?
না।
বাসা কোথায়?
মঙ্গলবাড়ি।
মানে জয়পুরহাটে তো। জয়পুরহাট সম্পর্কে কয়েকটা প্রশ্ন করি আপনাকে। আপনাকে আমি হাজার টাকা না, একশো টাকা না, দশ টাকা দিব, একটা একটা প্রশ্নের সঠিক উত্তর দিলে। রাজি আছেন?
বলেন।
আচ্ছা, জয়পুরহাট রেল স্টেশন কবে প্রতিষ্ঠিত হয়?
সঠিক মনে নাই।
ওকে, বর্তমানে বাংলাদেশের
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
ওনার জন্ম সাল কবে? আচ্ছা ভাইয়া ধন্যবাদ ভাইয়া। পারলো না, পারলো না। পিচ্ছি ধরবো নাকি? এই পিচ্ছি, তোমার ফ্রি ফায়ার খেলো?
நான் தான் பெரியவன்னு யாரும் நினைச்சிடக்கூடாது.
আসো, তোমারই তো খুঁজতেছি, আসো এদিকে আসো। এই চালু করো। এই তো পিচ্ছি এদিকে আসো, ফ্রি ফায়ার খেলো?
হ্যাঁ।
আর লেভেল কত তোমার?
আমার লেভেল হলো উনচল্লিশ।
আরে তুমি তো প্রো প্লেয়ার, আমারই তো তেইশ লেভেল।
কি বলবো?
ফ্রি ফায়ারে কতদিন ধরে খেলো?
এই দুই বছর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফ্রি ফায়ার খেলেন?
না ভাইয়া, ফ্রি ফায়ার খেলি না।
ইস ভাই, ফ্রি ফায়ার খেলেন না। বাসা কি জয়পুরহাটে?
জি ভাইয়া।
জয়পুরহাট সম্পর্কে কিছু প্রশ্ন করি?
ভাইয়া আমি তো এখন ব্যস্ত আছি, আমি কি বলবো আর।
জয়পুরহাট থাকেন কোথায় থাকেন আপনি?
না।
ঢাকায়। ঢাকায় কোন জায়গায়?
মোহাম্মদপুরে।
মোহাম্মদপুরে। আচ্ছা, বাংলাদেশ সম্পর্কে প্রশ্ন করি।
বলেন।
ওয়াও,
খুব গরম লাগছে ভাই।
Caring G F. Okay, cut it.
আলসা রোগে ধরছে আমায়, বলতে আমার আলসা লাগে, বাঁচার আমার ইচ্ছা যে নাই।